ওহাবিরা একটা অপবাদ আমাদেরকে প্রায়ই দিয়ে থাকে, আমরা নাকি নবীজির জিনিসপত্র নিয়ে খুব বাড়াবাড়ি করি, যেমন চুল মোবারক, জুতা মোবারক, এগুলো নিয়ে আমরা নাকি খুব বেশি বাড়াবাড়ি করি। আমরা যদি হাদিস পড়ি তাহলে দেখা যাবে যে এই সমস্ত বাড়াবাড়ি করা সাহাবিদের অভ্যাস ছিল। যেমন সহীহুল বুখারীর প্রথম খণ্ডে একশো একাত্তর নম্বর হাদিস, মালিক ইবনে ইসমাইল রহমতুল্লাহ আলাই ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবিদা রহমতুল্লাহ আলাইকে বললাম, আমাদের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেশ রয়েছে যা আমরা আনাস রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে কিংবা আনাস রাদিয়াল্লাহু আনহুর পরিবারের কাছ থেকে পেয়েছি। তিনি বললেন, তার একটি কেশ আমার কাছে থাকা দুনিয়ায় এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তা পাওয়ার চাইতে বেশি পছন্দনীয়। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিনিসপত্র সেটা যেটাই হোক না, চুল মোবারক হোক, জুতা হোক, যেটাই হোক, যে বিষয়টাই হোক না কেন, এগুলো এমনকি যদি বলি যে কপ, সেটাও কিন্তু সাহাবীদের কাছে অনেক প্রিয় ছিল। এই প্রিয় হওয়াটা এটা সাহাবীদের অভ্যাস। সাহাবীরা কাড়াকাড়ি করত, সাহাবীরা এতটাই ভালোবাসত, সেটা যে কোনো জিনিস, আমার নবীজি ব্যবহৃত যে কোনো জিনিস অথবা অঙ্গের কোনো যে কোনো জিনিস, সেটা চুল অথবা অন্য কোনো কিছু হতে পারে, সেটা নিয়ে বাড়াবাড়ি করা এটা সাহাবীদের অভ্যাস ছিল এবং সৌভাগ্যবান ব্যক্তি হিসেবে মনে করত যদি সেটা কাছে থাকতো। এখন ওহাবি, খারিজি, নজদি, তোমাদেরকে যে আমি বলতে চাচ্ছি এটাই যে তোমরা যে আমাদেরকে এই বাড়াবাড়ির ফতোয়াগুলো দাও, আমরা নাকি খুব বাড়াবাড়ি করে ফেলি, আমরা নবীজির জিনিসপত্র নিয়ে বাড়াবাড়ি করি, কত বাড়াবাড়ি করি। আচ্ছা, এই হাদিসটাকে তোমরা অস্বীকার করতে পারবা? দেখো, এখানে হাদিসের শেষে বলা হয়েছে, তিনি বলেন, তার একটি কেশ আমার কাছে থাকাটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তা পাওয়ার চাইতে বেশি পছন্দনীয়। এখন আমরা কিন্তু এতটা হতে পারি না, যতটা হওয়ার কথা ছিল ততটা হতে পারি না আমরা। তারপরও তোমরা আমাদের সঙ্গে এ ধরনের কথা বলো। তা যাই হোক, তোমরা বলতে থাকো, তোমরা যেহেতু খারিজি, নজদির বংশধর, ইয়াজিদপন্থী, তোমরা তো বলবাই নবীজির কোনো কিছু সহ্য করতে পারবা না, এটা স্বাভাবিক, সেটা আমরা জানি, বুঝি। তো তোমাদেরকে বলবো, এই হাদিসটাকে তোমরা অস্বীকার করতে পারবা? কোনো দিন পারবা না। বা সহিহুল বুখারী থেকে এই হাদিসটা কি সরে ফেলতে পারবা? তাও পারবা না। তো এই জন্যই বলি, নবীজির জিনিসপত্র যেটাই হোক না কেন, তার চুল মোবারক হোক বা অন্য কোনো কিছু হোক, এটা পাওয়া, কারো কাছে থাকা ভাগ্যের বিষয়। বুঝতে পেরেছো? এটা শুধু আমরা বাড়াবাড়ি করি না, এটা সাহাবীগণ করেছেন।